আমরা বলি যে জানুন, বুঝুন, মানুন। কয়টা জিনিস? জানুন, বুঝুন, মানুন। এই শুধু আমার লেকচারের ক্ষেত্রে না, আপনাদের উচিত প্রতিটা মুসলমানের, আমার ছোট মুখে বড় কথা হবে কিনা আমি জানি না, উচিত যে পবিত্র কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলা যে কোনো একটা তাফসির ব্যাখ্যা সহ পুরোটা একবার পড়ে মরে যাওয়া, তারপর তার আগে না মরা উচিত। মানেন না মানেন পরের কথা, আগে জেনে যান, জেনে মরেন। আল্লাহ বলছে মাইনে মরতে, যে তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হইয়া কবরে যাইও না। আল্লাহ নিষেধ করছে, কবরে যাইতে নিষেধ করছে। তা এখন পূর্ণাঙ্গ মুসলমান হইতে গেলে পূর্ণাঙ্গ কোরআন না যাই না, আপনি কেমনে পূর্ণাঙ্গ মুসলমান হইবেন বলেন? আপনারাই বলেন, মানে না জেনে হইতে পারবেন তো? তাইলে এখন আপনারা যে মারা যাবেন, যে অন্তত কইতে পারেন আমি জানছিলাম, হয়তো মানতে চেষ্টা করতে করতে মরে গেছি, ঠিক আছে, ওকে ওকে ফ্যান্টাস্টিক, যাও তোমার এই জন্যে যাও, তো ঠিক আছে চেষ্টা করছো। এখন আপনি বললেন আমি তো জানতাম না, তুই জানোস নাই কে, বুঝতে পারছেন? তাহলে আল্লাহ কি খেলার ছলে কোরআন দিয়েছেন? আল্লাহ কি এটা দুষ্টামি হিসেবে দিয়েছেন? রসিকতা করতে চান আপনাদের সাথে? মোটেই না। তাহলে এখন আপনারা সবাই এটা নিশ্চয়ই সব পড়ে ফেলেছেন, হ্যাঁ পড়ে ফেলেননি সব? কেন? গুড, হয়তো পড়তেছে, গুড। অন্তত একবার প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে শুধু বাংলা অর্থ পড়ে ভালো বুঝবেন না, যে কোনো ব্যাখ্যা একটা পড়েন, তাফসির আছে অনেক রকম, আপনার যেটা ভালো লাগে এটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েন, যেটা সহজ লাগে, ভালো লাগে, যেটা বুঝেন। কারণ আমাদের, আমি মনে করি আমাদের যারা সাধারণ শিক্ষিত আমরা, আমাদের ওই ওই বড় বড় আলোচনার দরকার নেই, যেখানে আল্লাহ নিজেই বলেছেন যে কোরআনের অনেক আয়াত আছে যেগুলো তোমরা বুঝবা না অর্থ, এটা নিয়ে বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে আরও পথভ্রষ্ট হবে। আর যেগুলো স্পষ্ট সেগুলো নিয়ে কাজ করো। যেমন আমাদের স্পষ্ট হালাল তয়েব খাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া স্পষ্ট, মসজিদে যে নামাজ পড়া স্পষ্ট, নামাজ কায়েম করা স্পষ্ট, মানে যেগুলো স্পষ্ট, যেগুলো কোনো মানে ইয়া নাই। তাহলে এখন আমি এমন একটা দলও পাইলাম না, মানে আমাদের ভিতরে যারা একটা বিষয়ে মানে স্পষ্ট কোরআন হাদিসে যা আছে সেটার উপরে আপনার একত্রিত হইয়া সব দলের অন্তত একটা মোটো থাকা উচিত, তাও নাই। এরা আছে অমুকে কাফের বলবে, অমুকে এই, হ্যাঁ একমাত্র সহি শুদ্ধ, বাকিরা সব এই, মানে এইভাবে চলতে আছে। এতে কি হয়েছে, ওই যে আল্লাহ বলছে যে তোমরা বিচ্ছিন্ন হইও না আর আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, তো হেরা উল্টাটা করে দেখাইতে আছে, দেখো আমরা বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তর একশো দলে বিভক্ত হয়েছি, মাশাআল্লাহ। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলেছেন যে সীসা, সুবহানাল্লাহ কইলেন বাবা, ইন্না লিল্লাহ কন। আল্লাহ বলছে তোমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় তোমরা কি থাকো, সেভাবে এভাবে ঐক্যবদ্ধ থাকো, বুঝতে পারছেন, দেয়ালের মতো মুসলমান। তা আপনারা কি তাই আছেন?
দেয়াল তো দূরের কথা, এক একজনটা দেখলে আরেকজন আরেক দিকে চলে যায়। আর ওয়াজ নসিহতের ভিতরে কে কাফের, কার ইমান চলে গেছে, আর হ্যাঁ বিরাট বড় ইমান আলা, এইসবই বেশি শুনি। আমার কথা বুঝতে পারছেন? তাই তাহলে তো হইল না জিনিসটা। তো এই জন্য আমরা বলছি যে আমরা এই কারণে নিজেদের নলেজ অর্জন করতে হবে। আপনারা এতক্ষণ ধরে বোঝাচ্ছি যে আপনার নিজের নলেজ অর্জন করতে হবে, বুঝতে পারছেন? কেন আপনি আরেকজনের থেকে শুনতে যান, আপনার আপনি কেন পড়তে পারেন না? ঠিক একইভাবে আমি আপনাদেরকে কি শেখাচ্ছি বোঝেন নাই, যে ডাক্তাররা আপনাকে নিয়ে আজকে যেই ছলনাটা করার সুযোগ পাচ্ছে, অর্থাৎ চিনি বেশি রুগীকে ছয় বেলা চিনি খাওয়ায়, এইটা জীবনও পারতো না যদি আপনার এতটুকু নলেজ থাকতো। এটা একদম সম্ভব হয়েছে আপনার অজ্ঞতার কারণে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।